একটি বাহিনীর সাবেক প্রধান কর্মকর্তার দুই ভাই হারিছ আহমেদ ও জোসেফ আহমেদের বিরুদ্ধে অভিযোগ এনে নারায়ণগঞ্জে সংবাদ সম্মেলন করেছেন আলোচিত ক্যাসিনো ডন খ্যাত সেলিম প্রধান। শনিবার বিকেলে নারায়ণগঞ্জ প্রেস ক্লাব ভবনে রূপগঞ্জ ওয়ান ফ্যামিলির ব্যানারে আয়োজিত এ সংবাদ সম্মেলনে সেলিম প্রধান নিজেকে নির্দোষ বলে দাবি করেন এবং ষড়যন্ত্রমূলকভাবে মিথ্যা মামলা দিয়ে তাকে ফাঁসানো হয়েছে বলেও তিনি সাংবাদিকদের জানান। এছাড়াও ক্যাসিনো কাণ্ডে ঘটে যাওয়া বিষয়ে তিনি প্রেজেন্টেশনের মাধ্যমে সাংবাদিকদের সামনে নানা তথ্য তুলে ধরেন। এতে উপস্থিত ছিলেন তার রাশিয়ান স্ত্রী ও তিন সন্তান এবং তার আইনজীবী সহ অন্যান্যরা।
আমি কোনো অপরাধী না, আমি কোনো অনলাইন ক্যাসিনোর হুতা না, আমি অনলাইন ক্যাসিনোর কোনো ডন না। তৎকালীন সময় আরেকটা বাহিনী ছিল, কিভাবে তারা একটা পরিকল্পনা হবে তাদের নিজেদের ক্ষমতার অপব্যবহার করেছে আর কি। ওয়ারেন্ট তো দূরের কথা, মানে আমার জিডিও ছিল না আর কি, মামলা তো দূরের কথা, মানে আমার জিডি আমাকে প্লেন থেকে নামায় নিয়ে আসার পরে আপনার মামলাগুলো করে, একটা হলো যে মদের মামলা, আরেকটা হলো যে আপনার মানি লন্ডারিং মামলা। আমাকে তারা কেন করেছে because তারা বেশি ভালো করে বলতে পারবে, বা তারা আমার একই এলাকার ছেলে ছিল আর কি। আমরা ঘুরে ফিরে বলি যে হিংসা আর কি, বলেন না হিংসা।